মহিলা যে গর্ভধারণ করেছে, অসম্পূর্ণ যদি ভূমিষ্ঠ হয়, এজা সাকাতা মাইতান, আর মৃত পেট থেকে মরা যদি বাচ্চা জন্মে, তাহলে তারা জানাজা পড়তে হবে কি হবে না? এ বিষয়ে দুটো মত রয়েছে। একটা হচ্ছে যদি বাচ্চা জীবিত ভূমিষ্ঠ হয়, তাহলে বাচ্চা জীবিত ভূমিষ্ঠ হয়ে একটু নেড়ে ওঠে অথবা কান্না করে ওঠে, কিন্তু এই ফতোয়াটি ঠিক নয়, এই ফতোয়া ঠিক নয়, বরং অধিক সতর্কতার ফতোয়া হচ্ছে যে যদি চার মাসের হয়ে যায় মায়ের পেটে বাচ্চা, তাহলে রূহ দিয়ে দেওয়া হয়েছে। যখন রূহ দিয়ে দেওয়া হয়েছে তখন তার হায়াত ছিল, আর হায়াতের পর তার মরণ হয়েছে, যদিও পেটে মায়ের পেটেই মাতৃগর্ভে মরণ হয়েছে, কিন্তু মরণ হয়েছে। যখন একজন মুসলিমের হায়াত ছিল মায়ের পেটে, আর তারপরে তার মরণ হয়েছে, তারপরে মৃত্যুর পরে ভূমিষ্ঠ হয়েছে, তার জানাজা কি করতে হবে? পড়তে হবে চার মাস। তাহলে চার মাসের আগে যদি হয় তাহলে জানাজা পড়তে হবে না, কারণ তাকে প্রাণী দেওয়া হয়নি। বলছেন হামলুল মারআতি ইজা সাকাতা মাইতান, নারীদের গর্ভ যে ধারণ করেছে পেটের বাচ্চা যদি মৃত হয়ে ভূমিষ্ঠ হয়, ওয়াকাতাম্মালাহু আরবাআত আশহুর ফাআকসার, চার মাস বা তার বেশি সময় যদি হয়ে গিয়ে থাকে তাহলে গোসলও দিতে হবে, কাফন দিতে হবে, ইসাল্লাহ আলাইহি সালাতাল জানাজা, জানাজা সালাত আদায় করতে হবে, নাম রাখা যেতে পারে, আকিকা দেওয়া যেতে পারে, আকিকা দেওয়া যেতে পারে। অনেকগুলি মাসলা তাহলে হয়ে গেল তাহলে একসাথে। ওয়াইন খানা দুনা আরবা আশহুর, আর চার মাসের কম যদি হয় তাহলে জানাজা পড়ার দরকার নেই, আর কোনো কিছুই করার প্রয়োজন নেই, কোনো কিছু করার প্রয়োজন নেই। তাহলে এখানে আর একটা মাসলার উত্তর পেলাম। অনেকে কিন্তু এই মাসলা জিজ্ঞেস করেন যে যে আমার সন্তান পাঁচ দিনের হয়ে মারা গেছে বা ছয় দিনের দিন মারা গেছে, সাত দিন হয়নি, সাত দিনের দিন আকিকা দেওয়া লাগে, হ্যাঁ মানে সাত দিনের আগে এক কথায় মারা গেছে, তাহলে এখন আমি আকিকা দিব কিনা, নাম রাখবো কিনা, কি উত্তর দেবেন? হ্যাঁ, আকিকা আকিকা দেবেন, নাম রাখবেন, অসুবিধা, যদিও মারা গেছে, কারণ ভূমিষ্ঠ হয়েছে বা তার প্রাণ ছিল, ভূমিষ্ঠ হয়েছে, জীবিত হয়েছে, পেটেই যদি মারা যায় তারপরও তার নাম রাখা যেতে পারে, তার আকিকা দেওয়া যাবে। তো এ তো ভূমিষ্ঠ হয়েছে জীবিত হয়ে, যদিও সাত দিনে পৌঁছেনি, কথা বোঝা গেছে না? জি। তারপর আরেকটি মাসলা এখানে নীতিমালা জেনে নেন যে আকিকার সম্পর্ক হায়াত মওতের সাথে নেই, যে কতদিন বেঁচে থাকলো না থাকলো এর সাথে কোনো সম্পর্ক নেই। একজন মুসলিম শিশু জন্ম নিয়েছে, ভূমিষ্ঠ হয়েছে, এটাই তার আকিকার জন্য যথেষ্ট, আকিকা করার জন্য।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। বলছেন যে মৃত বাচ্চা জন্ম হলে ওর নাম রাখতে হবে কি? নাম রাখা জায়েজ আছে, জরুরিও না, না জায়েজও না। বাচ্চা যেহেতু চার মাস হয়ে গেছে, একশো বিশ দিন রোহ দেওয়া হয়েছে, সুতরাং তার জীবন ছিল মাতৃগর্ভে, নাম রাখা যাবে। দাফন কাফন বা জানাজার সালাত, হ্যাঁ দাফন কাফনও করতে হবে এবং জানাজার সালাতও পড়তে হবে যদি একশো বিশ দিনের পরে মারা গিয়ে থাকে। আর যদি ভ্রূণ অবস্থায় একশো বিশ দিনের আগে রূহ দেওয়ার আগে মারা গিয়ে থাকে তাহলে জানাজা নেই। এক কথায় পেটে চার মাসের হয়ে গেলে তার জানাজা পড়তে হবে। এটি হচ্ছে সঠিক মত। আল্লাহ তাআলা আলাম। বারাকাল্লাহু ফিক।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাচ্চা মৃত অবস্থায় জন্ম নিলে তার কাফন দাফন জানাজা এগুলো হবে কিনা? সরাসরি দলিল যেখানে থাকে সেখানে সরাসরি দলিল দেওয়া যায়। আর ফতোয়া ফরাইজ বিশেষ করে জটিল বিষয়ে আলিম উলামাদেরকে প্রশ্ন করার কয়েকটা কারণের সবচেয়ে বড় কারণই হলো এটা যে কোন জায়গায় অন্য দলিল থেকে এখানে এনে লাগানো যাবে এটা আলেমরাই জানে। এখানে সাধারণ মানুষ দলিল যেটা নাই এবং দূর থেকে এনে ওটা বুঝেই সারতে পারবে না। ভালো ওটা করছেন যে দলিল সহ জানতে চাই, এখানে তো দলিল নাই। কিভাবে দলিল নাই? মাসআলা হলো চার মাস যদি গর্ভে থাকা অবস্থায় গর্ভপাত হয় অথবা প্রসব হয়, যেটাই বলা হোক, তখন এই সন্তানের বিধান হলো স্বাভাবিক সন্তানের মতো। কারণ ওই সময় আত্মা ফুৎকার করে দেওয়া হয়, আত্মা ফুঁকে দেওয়া হয়। দুনিয়াতে আসছে হয়তো মৃত অবস্থায়, কিন্তু সে মায়ের গর্ভে এটা পূর্ণ পরিণত সন্তানে পরিণত হয়েছিল। এখন ওই জায়গা থেকে নেওয়া হয়েছে এটা, সরাসরি এরকম কোনো ঘটনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঘটে নাই। এইভাবে ইসলামের মাসালা মাসাইলের সংখ্যা আলিমগণ বলেছেন যে সুস্পষ্ট যেগুলোতে দলিল আসছে তার তুলনায় এই পর্যন্ত আসতে আসতে দেড় হাজার বছরে এগুলোর সংখ্যা আরো বেশি। সেই জন্য আলিমদেরকে জ্ঞানীর সাগরে হাবুডুবু খাওয়া লাগে এবং ডুবুরি সেজে সেখান থেকে যেই নতুন উদ্ভাবিত সমস্যাগুলো আছে এটার সাথে পুরাতন কোনটার কি পরিমাণ মিল আছে এটা দেখে শর্ত সাপেক্ষে ইজতিহাদের প্রমাণের যেই রুল, ওই রুল অনুযায়ী তারা গবেষণা করে সিদ্ধান্ত দেবে। অতএব শেষ সমাধান কি বের হলো? চার মাস এরপরে যদি এটা হয় তাহলে তার গোসল দেওয়া সহ কাফন দাফন সব হবে, স্বাভাবিক হবে। নাম রাখতেই পারে, যেহেতু আগেই কি জানা গেছে তার স্বাভাবিক অবস্থা হয়ে গেছে। কিন্তু আকিকা কি বলা আছে? সাত নম্বর দিন আকিকা।
এখন সন্তান দুনিয়াতে আসছেই এমন অবস্থায় যে তার নাম্বার নেই কোনো, মানে দিনের নাম্বার নেই, মেয়াদ নেই, এখানে ওইটা প্রাধান্য পাবে। এই যে এক জায়গা থেকে আরেকটা পার্থক্য হয়ে গেল, এটা কে করবে? আলেমরা করবে। আবার যদি সে দুনিয়াতে এসে একটু আওয়াজ করে তাহলে তার বিধানে খুব পার্থক্য করছেন, কিন্তু আসলে ওই আওয়াজ করা আর ওখানে চার মাস হয়ে যাওয়াটা সমান, যারা ধরছেন তাদেরটাই বেশি বাস্তবসম্মত, যুক্তিসঙ্গত। আকিকার প্রসঙ্গ আসবে সে যদি ওই সাত নম্বর দিন পর্যন্ত থাকে, এরপর যদি মারাও যায়, এই পর্যন্ত না দেওয়া হয়ে থাকে, তাহলে মা বাপ চাইলে দিতে পারে, বরং সাত নম্বর দিন পর্যন্ত থেকে মারা গেছে এটার দায়িত্বই হয়ে যায় তার আকিকা দেওয়া। আর এখন যেটা বলা হচ্ছে এটার মধ্যে অন্য জিনিস সবগুলো নাম রাখা সহ গোসল দেওয়া, কাফন দাফন নিয়মতান্ত্রিক হবে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। মৃত বাচ্চা জন্ম হলে ওর নাম রাখতে হবে কি? জি, মৃত বাচ্চা জন্ম যদি হয় চার মাস যাওয়ার পরে, তাহলে তার নাম রাখতে হবে, নাম রাখবেন, যেহেতু এটা আপনার সন্তান। কারণ চার মাস পর বাচ্চার মধ্যে রূহ চলে আসে। এবারে যদি বাচ্চা পরিপূর্ণ হয় তাহলে তো কোনো ইস্কাল নেই, সন্দেহ নেই, এটা আপনার সন্তান, কিয়ামতের দিন সে আপনার আপনার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। আল্লাহু আকবার। এবং দাফন কাফন বা জানাজার সালাত পড়তে হবে কি? জানাজার সালাত পড়া উচিত, যেহেতু এটা আপনার সন্তান, এটা তার হক। আপনি জানাজা পড়বেন, আপনার জন্য দোয়া করবেন, আর তার জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাকে আপনার নেক সন্তান হিসেবে কবুল করে, নাজাতের জরিয়া যেন হয়। আর এই ফতোয়া আমাদের মাশায়েখ সৌদি আরবের সর্বোচ্চ ফতোয়া কমিটির ফতোয়া, শেখ ইবনে বাজ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, এদের ফতোয়া রয়েছে এটা। এই হলো সংক্ষিপ্ত এই প্রশ্নের উত্তর। বারাকাল্লাহু ফিক।
بسم الله الرحمن الرحيم، الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد، আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখানে একজন প্রশ্ন করেছেন, ছোট বাচ্চারা যে সময় ওনারা বাহির হন, বাহির হওয়ার পরে ওনাদের মৃত্যু যদি হয় তাহলে ওনাদের উপরে নামাজ পড়া হবে কিনা?
ছোট যে কোনো একটা বাচ্চা চার মাসের বেশি যদি বাহির হন, চার মাসের পরে যদি বাহির হন, তাহলে ওনার কাছে রহটি এসে গেছে আর উনি সাধারণ মানুষের মতো হয়ে গেছেন। এটার জন্য চার মাসের পরে যদি বাহির হন আর তাহলে ওনার রহটি ওনার কাছে এসে গেছে, এটার জন্য এই ছেলেটির অথবা মেয়েটির নাম রাখা হবে, এটার সাথেও ওনার নামে আকিদা আকিকা দেওয়া হবে, আর এটার সাথেও ওনাকে উপরে ওনার উপরে নামাজটি পড়া হবে, ওনার উপরে নামাজটি পড়া হবে। এটার জন্য যারা আগে নামাজ পড়েন নাই ছোটো বাচ্চাদের উপরে, তাহলে ওনারা মকবরাতে গিয়া নামাজটি পড়ে ফেলবেন অথবা সালাত আল গায়েবটি নামাজ পড়ে ফেলবেন। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছেন, যার যেহেতু হে বাকি মানুষের মতো আর নবী বাকি মানুষের মতো, আর এইটার সাথেও যে ওনার রোহটি ওনার কাছে আসে গেছে চার মাসের বেশি, এটার জন্য এই যে কোনো একটা বাচ্চা যে সময় এই দুনিয়াতে আসবেন, আসার পরে ওনার মৃত্যু যদি হয়ে যায় তাহলে ওনার নামটি রাখা হবে, এটার সাথেও ওনার নামে আকিকা দেওয়া হবে, এটা হলো সুন্নত। এটার সাথেও ওনার কবরে গিয়া নামাজটি পড়া হবে। কবরের আগে যে সময় এই ছেলেটিকে অথবা মেয়েকে গোসল করার পরে তারপরে নামাজটি পড়া হবে। আর যদি ওনার যে কোনো একজন নামাজটি পড়েন না, নামাজটি ছাড়া ওনারা দফন দিয়ে দিয়েছেন, তাহলে কবরে গিয়া এই ছেলের উপরে নামাজটি পড়ে ফেলবেন অথবা গাইবের নামাজটি পড়ে ফেলবেন। আর এইটা হাদিসটি আর এই হাদিসটি আল মুগীরা বিন শু'বা রাদিয়াল্লাহু আনহু উনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর-রাকিবু খালফাল জানাজাতি ওয়াল মাশি হাইথু শাআ মিনহা ওয়াত-তিফলু ইউসাল্লা আলাইহি। এটার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাচ্চার উপরে নামাজটি পড়া হবে। আর এটা রিওয়ায়াত বাহির হয়েছে আহমদ আর নাসাই আর-তিরমিজি, আর ওয়াকাল হাদিসুন হাসানুন সহিহ। আর এই হাদিসের নম্বরটি হলো দুইশো সতেরো পাঁচ, শারহ আল মুহাদ্দাবে যে বইটি আছে। এটার জন্য যে কোনো ছোটো বাচ্চাদের উপরে নামাজটি পড়া লাগবে, জানাজাতে নামাজটি পড়া লাগবে, এটার সাথে ওনাদের নামটি রাখা হবে, এটার সাথে ওনাদের আকিকাটি দেওয়া সুন্নত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে সঠিকভাবে আমল করার জন্য তৌফিক দান দান করেন। ওয়াল্লাহু তাআলা আ'লাম, ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।